আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও এখন আগেকার থেকে অনেকটাই সুস্থ আছে, ভালো আছে। তবে মাঝে মাঝে আমার ছোট ছেলেটার জ্বর আসছে, তো জানি না পুরোপুরিভাবে কবে সুস্থ হবে। আর সকালবেলা উঠে আমার বড় ছেলেকে তুলে দিয়েছি ডেকে, তো রেডি হচ্ছে, আর ওর খাবারও বানিয়ে দিয়েছি, ও খাবে, রেডি হবে আর চলে যাবে স্কুলে। তো ও 7টার সময় গাড়ি আসে, তো তার জন্য ও তাড়াতাড়ি রেডি হয়ে, আর ওকে আজকে সকালে খেতে দিয়েছিলাম, দুধ গরম করে দিয়েছিলাম আর টোস্ট ছিল, ওটা খেয়ে চলে গেছে। আর আজকে ওকে টিফিন দেইনি, কেননা দোকান খোলা ছিল না এত সকালে, আর আমার রাতে দরকার ছিল, তো আমি রাতে যেহেতু একদম ভুলে গেছিলাম, আনিনি, তো তার জন্য আজকে ওকে এমনিই পাঠিয়ে দিয়েছি আর বলেছি এসে বাড়িতে এসে কিছু খেয়ে নেবে। ওখানেও দোকান আছে কিছু কিনে খাওয়ার মতো, লুচি তরকারি হয় বা মুড়ি ঘুগনি হয়, এমনি খাবার থাকে, বিস্কুট থাকে, তো ও সব কিছু বাদ দিয়ে ললিপপ খায়, চিপস খায়, তো তার জন্য আমি ওকে পয়সা দিইনি। আগে আগে পয়সা দিতাম, তো দেখতাম ও খালি ওর হাতে খেলনা আছে, চিপসে খেলনা পড়ে, তো তার জন্য আমি দেখে শুনে ওকে পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছি। আর ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে একটা একটা করে দুটো ঘর আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে বুধবার ছিল, তো যেহেতু আমার বর বাড়িতে নেই, তো তার জন্য আমি একদিন blog দিতে পারিনি। আর আমার বর সোমবার যায়, তো গিয়েছিল মঙ্গলবার, তো তার কারণে আমি একদিন blog শ্যুট করতে পারি। লং চ্যানেলটা একটু blog দিতে সমস্যা হচ্ছে, মানে ভিডিও শ্যুট করা, এডিটিং করা সব সময় মানে টাইমের মধ্যে হয়ে ওঠে। তো চেষ্টা করব একদিন ছাড়া একদিন blog দেওয়ার, তো কিছু করার নেই, সুবিধা অসুবিধা তো থাকতেই পারে। আর এদিকে বিছানার কাগজটা মানে এক সাইডেই বিছানা ছিল ভাঁজ করে বিছখান থেকে, তো আমার বর যেহেতু বাড়ি, তার জন্য কাগজটা একটা সাইড করে দিয়েছিলাম, আমার ছেলের দিকে দিয়েছিলাম, যেহেতু ও মাঝে মাঝে পেশাব করে দেয় বিছানায়, তো কাগজটা ওর দিকেই বেছানো ছিল, সেরকম পেশাব করে না, ভুল ভবিষ্যৎ কোনোদিন করে দেয়, তো যেহেতু ছোট বাচ্চা মানুষ, তো তার জন্য কাগজটা বেছানো। তো আজকে ভাবলাম কাগজটা পুরো খুলে বিছানায় বিছিয়ে দেই। তো ওই ঘরে আমরা থাকি না, আমার বর না থাকলে আমরা থাকি ছোট খাটে থাকি, তো ওই ঘরে ভয় লাগে, যেহেতু বড় মতো ঘরটা আর খোলামেলা, ওই জন্য ভয় লাগে, তো তার জন্য এই ঘরেই থাকি আমরা। তো ওই ঘরে ওই জন্য কাগজটা পেতে রাখলাম, যাতে করে ধুলো ময়লা বিছানার উপরে চাদরের উপরে না পড়ে। আর দুটো বিছানা গুছিয়ে নিয়েছি। আর আমার ছেলে জামা খুলে গেছিলো, তো সেই জামাটাও গুছিয়ে ভাড়াতে রেখে দিয়েছি। তো এদিকে চলে এসেছি আমি কিছু এঁঠে বাসন সেগুলো ডিশেতে বের করে নিচ্ছি। ছোট ছেলেটা গিয়েছিল সকালবেলা ওর দাদির বাড়িতে, খাওয়া দাওয়া করে গিয়েছে। আর এদিকে হাঁড়িতে ছিল পান্তা, তো হাঁড়ির পান্তাগুলোও বের করে নিচ্ছি, একবারে সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরেই রান্না বসাবো। এখন যেহেতু বর্ষাকাল, তো একবারেই সব কিছু ধুয়ে নিয়ে চলে আসবে, জানি না কখন আবার বৃষ্টি চলে আসবে। তো মেঘ করে অন্ধকার করে আছে। তো আমি ভিডিও বানাচ্ছিলাম, তখন আমি লাইট জ্বালিয়েছি। আজকে কি রান্না হবে সেটাই ভাবছিলাম, মাথার ভিতরে ওটাই ঘুরছিল। তো এরম না যে কিছু নেই, মাছ ছিল, সবজিও ছিল। যেহেতু আমার দুটো ছেলে, তো সবজি মাছ রান্না করলে ওদের খাওয়া হয় না ভাত, তো তার জন্য ভাবছিলাম যে আজকে ডাল রান্না করব। ওদের দুজনা তো ডাল হলে খুব খুশি, তো আমি তো শুধু ডাল দিয়ে খেতে পারবো না, তো তার জন্য ভাবছিলাম যে আর কি করা যায়। তো এদিকে আমি গ্যাস ওভেনটা, টেবিলটা বা চেয়ার, কাগজ পাতা ছিল, তো সবগুলো মুছে আর আমি হাঁড়ি বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই সসপ্যানে করে আমি আলু ভর্তা করবো, যেহেতু পান্তা আছে আজকে একটু, তো জানি না কেন কীভাবে পান্তাটা বেঁচে গেল, ভাত বেশি হলো। তো ওদেরকে খাইয়ে দিয়েছিলাম সকালবেলা, তো আমি কিছু খাইনি, তো তার জন্য ভাবলাম যে আজকে পান্তাটাই খাবো। তো তার জন্য আলু ভর্তা করব, তো আলু ছিলছি। অনেক নতুন আপুরা আমাকে কমেন্ট করছিল যে আপু আমার চ্যানেলে ভিজিট করো বা আমার চ্যানেলে আসো বা আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম বারবার কমেন্ট আসছিল আমার ভিডিওতে। তো এরকম করে আমি এর আগে ব্লগে বলেছি যে এরকম কিছু কমেন্টে লিখতে নেই, তো আমি যতদূর জানি। তো বারবার আমি বলছি আপুরা এরমভাবে কমেন্ট করো না, তোমরা যারা আমাকে কমেন্ট করছো আমিও তাদের চ্যানেলে ঢুকে দেখছি, কারো কারো চ্যানেল আছে, কারো কারো চ্যানেল নেই। আর এরকম না যে তোমরা আমাকে সাপোর্ট করছো আমি করছি না, এরকম না, আমিও তোমাদের সাপোর্ট করছি বা তোমাদের পাশে আছি। আমি জানি একটা নতুন চ্যানেল চালাতে কতটা মানে সাপোর্টের দরকার হয় বা একে অপরের পাশে থাকতে হয়। তো আমাকে যারা যারা কমেন্ট করছে প্রত্যেকেরই দেখছি বেশিরভাগ আছে ব্লগ চ্যানেল, আবার কিছু কিছু আছে রান্নার চ্যানেল। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। এদিকে যা হাঁড়ি বাসনগুলো ধুয়েছিলাম সবগুলো গুছিয়ে নিয়েছি একদম। আর এদিকে আমি আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তো আলু সিদ্ধটা হয়ে গেছে, পেঁয়াজ কুচে নিয়েছি। আর কাঁচা ঝাল বা ভাজা ঝালের থেকে আমার মনে হয় আচারের ঝালের ভর্তাটা অনেকটাই টেস্ট হয়, সেন্টও হয় আর খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আমি ঝালের আচার বানিয়েছিলাম, আমি বানাতে জানি না, এই প্রথমবার বানিয়েছি, তো খুব ভালো লেগেছে। আমার বুবু এসে নিয়ে গেছে, সেন্ট শুঁকে আচার বললো যে আমাকে আচার যাওয়ার সময় দেবে, তো তার জন্য ওকে একটা কাঁচের ছোটো বয়মে করে দিয়েছিলাম। আর আমার এখনও অনেকটা আচার আছে, তো আমি আচার ভাতে খাই না, খেতে পারি না, আমি ভর্তাতেই খাই ঝালের আচার, এমনি আমি খেতে পারি না, কেন জানি না। তবে অনেকটা মশলা তেল থাকে ওতে, ভাতে খেলে বেশি ভালো লাগে, তো আমি খেতে পারি না যেহেতু, তার জন্য আমি ভর্তা করেই খাই। তো ভর্তাটা তো হয়ে গেছে। আর আমার বলাটা ভুল হয়েছে, পান্তা না, আমি পানি দেইনি, শুকনো ভাত রেখেছিলাম, তো শুকনো ভাত আর ভর্তা। আর আমি তো ভাত খেয়ে নিয়েছি। আর আমার ছেলেটা বারবার জেদ করছিল, তো নলি ভেজে দিতে বলছি। জানো তো নলিটা রেখেছি অনেক দিন আগে, আমি ভুলে গেছিলাম। তো কালকে দেখছিলাম যে একটা বালতির ভিতরে ছিল রাখা, তো তাই জন্য বের করেছি। আর ও দেখে তখন থেকেই নলিটা ভেজে দেওয়ার কথা বলছিল, তো আজকে ভাবলাম ওকে ভেজে দেই। তো এদিকে নলিটা আমি ভাজছিলাম, আর নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার বলছিল মা আমাকে ওপরে বসাও, আমাকে ওপরে বসাও। তো ওকে ওপরে বসানো যাবে না, যেহেতু কড়া গরম আর তার উপরে গ্যাস জ্বলছে, তো টেবিলের উপরে বসানো যাবে না। তো তার জন্য ও নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার বলছিল। তো ভাজার সঙ্গে সঙ্গে ও প্লেটটা নিয়ে ওর মতো গিয়ে বসেছে খাওয়ার জন্য। তো আমাকে ডাকছিল এসো খাবে, তো আমি বললাম যে তুমি খাও, আমি খাবো না। তো নলি ওদিকে বসে বসে খাচ্ছিল, আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এখানে ডাল রান্না করব আজকে বলছিলাম তোমাদের। আর যেহেতু বৃষ্টি এসেছিলো আর মেঘ করেছিল, তো তার জন্য আমি ব্লগ শ্যুট করতে পারিনি। ভাতটা রান্না করে নিয়েছি, তারপর দেখছি লাইন এসছে, তারপর লাইট জ্বালিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। তো একদম অন্ধকার বাইরে ছিল, তো আমার ফোনেও অতটা মানে দেখা যাচ্ছিল না ভালো, তো তার জন্য আমি শ্যুট করিনি। তো এদিকে আমি ডালে মশলা টশলা সব দিয়েছি, বলে হাত ঘষে রান্না, তো সেরকম সব দিয়ে একদম হাত ঘষে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাজবো ডিম দুটো। আর আমি যে ভর্তা করেছিলাম, দুটো ভর্তা করেছিলাম, তো একটা ভর্তা আমি ভাতে খেয়েছি, একটা ছিল। তো ভাবলাম দুটো ছেলেকে আজকে ডালের সাথে দুটো ডিম ভেজে দিই, তো তার জন্য ডিম ভাজা। আমার ছেলে দুটো ওদিকে ঝগড়া করছে আর আমি এদিকে রান্না করছি। তো যাই হোক, এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ দিয়ে ভাজা ডিমটা আমার বড় ছেলেটা পছন্দ করে, ছোটোটা একদম না। তো কী করব, ও খাবে না, না হলে বড় ছেলেটা। আর ছোটো ছেলেটা সেরকম ডিম খায় না, একটুখানি হলে হয়ে যাবে, তো তার জন্য পেঁয়াজ দিয়েই ভাজছিলাম। আর আমার জন্য তো ভর্তা ছিল, তো তোর দুজনের জন্যই ডিম ভাজা আর কি। আর জানি না ডিমটা উল্টাতেই পারছিলাম না, বারবার ভেঙে যাচ্ছিল, তো বারবার ডিমটা বিছিয়ে দিচ্ছিলাম। আর ডিমে সামান্য একটু ঝাল দিয়েছি, ঝাল খায় না, আমি একদম ভুলে গেছিলাম, তো তার জন্য একটুখানি ঝাল দিয়ে ফেলেছিলাম। তো কি করা যাবে, আমার ছেলে খাওয়ার সময় বারবার বলছিল। তো এদিকে কোনো রকম উল্টালাম, তো তবুও ভেঙে গেছে। আমি ঝপ করে ডিম উল্টাতে পারি না, বারবার ভেঙেই যায়, সবসময় গোটা ওঠে না। তো জানি না কেন আমি হয়তো উল্টাতেই পারিনি। আর ওদিকে ডিম ভাজছি, আর এদিকে আমার ডালটা প্রায় হয়ে এসছে, একটুখানি বাকি আছে। আর ডিমটা আমি গরম কড়াতেই পিস করে নিচ্ছিলাম, না ঠান্ডা হয়ে গেলে আমার মনে হয় পিস করার থেকে গরম পিস করাই মানে সহজ হয় কড়ায় ফেলে, তো তার জন্য পিস করে নিয়েছি। আর ডিমটার কালারটা কত সুন্দর এসেছে। তো ডিম ভাজাটা তো হয়ে গেছে, আর এদিকে ডাল এখনও বাকি আছে। আর জানো তো আমি ডালটা ভিজিয়ে দিই সব সময়, আজকে ডালটা ভেজানো হয়নি, এনেই সঙ্গে সঙ্গে মানে ডালটা বসিয়ে দিয়েছি হাত ঘষে, তো তার জন্য হয়তো গলতে অনেকটা লেট হতো। ওদিকে ডালটা হচ্ছে, আর এদিকে আমি কাগজ টাগজগুলো সব মুছে নিচ্ছি, টেবিলটাও মুছে নিচ্ছি। আর এখনও ডালটা হয়নি তারপরেও, তো ওই জন্য একটু পানি দিয়ে গ্যাস ওভেনে আমি বসিয়ে রেখেছি আস্তে করে। তো লাস্ট পর্যন্ত হয়ে গেছে ডালটা কোনো রকম। তো এদিকে চারটে ভাত ছিল, তো আমার মেজো চার মেয়ে খাবে, তো ওদের রান্না হয়নি এখন, তো তার জন্য খাবে এখানে। তো ব্লগটা এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ।